আসসালামু আলাইকুম। আজ আমি এই ড্রামার এপিসোড তেইশ চব্বিশ এক্সপ্লেইন করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। শুরুতেই দেখি ক্রাউন প্রিন্সের আঙ্কেল তার সঙ্গে দেখা করে তাকে সন্দেহ করছিল। তখন সে তার আঙ্কেলকে উল্টোপাল্টা বোঝায় এবং অন্যের ঘাড়ে দোষ গড়িয়ে দেয়। তবে তার আঙ্কেল এতটা বোকা ছিল না, তিনি বুঝতে পেরে গিয়েছিলেন এই সব কিছু তারই কাজ। এজন্য তিনি আজ থেকে তাকে এই মহলেই বন্দি করে রাখার সিদ্ধান্ত নেন। আজ থেকে সে শুধু বাড়িতে বসে থাকবে এবং জেনারেল সব কিছু করবে। এটা শুনে সে রেগে প্রহরীদেরকে হুকুম করে তাকে বন্দি করার জন্য, কিন্তু তার কথা কেউ শোনে না। মানে সে শুধু নামেই ক্রাউন প্রিন্স, কিন্তু সমস্ত ক্ষমতা এখন জেনারেলের হাতে ছিল। তিনি তাকে বেশি বাড়াবাড়ি করতে বারণ করেন, নয়তো তিনি তাকে আজীবনের জন্য প্রাসাদে বন্দি করে রাখবেন। এদিকে জিউলিং রংইয়ের কাছে গিয়ে তাকে বলে, সবাই তো জীবনে দ্বিতীয়বার সুযোগ পায় না, কিন্তু আমি তোমাকে হাজারবার সুযোগ দিতে চাই। যদি আমি বলি আমি তোমাকে ভালোবাসি এবং আমি তোমাকে আবারও আগের মতো ফিরে পেতে চাই, তাহলে কি তুমি আমার হাতটা ধরবে? রঙিও বলে, যদি আমি বলি আমি তোমাকে আর পছন্দ করি না? এটা শুনে তার অনেক কষ্ট লাগে, কিন্তু এরপরেও সে তার সাথে থাকতে চাইছিল। সে নিজের মনে চেপে রাখা তার প্রতি সব ফিলিংস তাকে বলে দেয়। কিন্তু এরপরেও রঙিও তাকে বলে, তুমি ভাবলে কি করে আমার অ্যাস্ট্রোলজি হলে আগুন লাগানোর পরেও আমি তোমাকে এখনও পছন্দ করব? এটা শুনে সে মনে করে রঙিও হয়তো আসলেই তাকে আর পছন্দ করে না। এদিকে জেনারেলের ছেলে রাজ্যে ফিরে এসেছিল। সবার প্রথমে সে তার বাবার কাছে যায় এবং অনেক কষ্ট নিয়ে তার বাবাকে বলে যে প্রিন্সেসের সাথে ধোঁকা হয়েছে, জুন্নানের রাজা তাদেরকে মিথ্যে বলেছে, তার বোনকে একটা পাগলের সঙ্গে বিয়ে দেওয়া হয়েছে, তার বাবা যেন তাদের সঙ্গে যুদ্ধ করে, নয়তো তার বোন সেখানে মারা যাবে। এসব কিছু শুনে তো তার বাবার মাথা খারাপ হয়ে যায়। তার ছেলে বলে, প্রিন্সেসকে সেখানে শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে আর তাকে ভালো খাবার দেওয়া হচ্ছে না। আমি আমার বোনকে এভাবে দেখতে পারবো না, দ্রুত কিছু একটা করুন। কিন্তু এখন জেনারেলের এমন অবস্থা ছিল না যে তারা যুদ্ধ করবে। এখন তাদের রাজ্যের অবস্থা খুব একটা ভালো না। তিনি শুধুমাত্র জুন্নান রাজাকে চিঠি লিখে পাঠাতে চান। এটা শুনে তার ছেলে বলে, আপনি এত স্বার্থপর কিভাবে হতে পারেন? আপনি একবার আমার বোনের কথা ভাবলেন না, আপনি শুধু নিজের কথা ভাবছেন। যুদ্ধ করলে আপনার অপরাধ সব বের হয়ে যাবে, এজন্যই এসব করছেন। তখন তার বাবা রেগে তাকে একটা চড় মারে আর সে ওখানে থেকে চলে যায়। জাম্পিং জিউলিংয়ের অপরাধের ব্যাপারে জানার পরে তার সমস্ত জিনিসপত্র বের করে দিয়ে তাকে এখানে থেকে চলে যেতে বলে। তখন হঠাৎ জিউলিংয়ের শরীর খারাপ করতে শুরু করে আর সে বমি করতে শুরু করে। এটা দেখে জাম্পিং বলে সে আর তাকে বিশ্বাস করবে না, জিউলিং হয়তো অসুস্থ হবার ভান করছে, তাই সে যেন এখানে থেকে চলে যায়। তার এমন কথা শুনে জিউলিং সেখানে থেকে চলে যায় আর তাদের এই সব কথা ভেতরে থেকে রঙেও শুনছিল আর কষ্ট পাচ্ছিল। জিউলিং যখন একটা দোকানের বাহিরে বসেছিল তখন সেখানে রাজকুমার মাতাল অবস্থায় আসে। তাকে দেখে সে তার সঙ্গে একটু কথা বলতে চায়। যদিও তাদের দুজনের সম্পর্ক ভালো না, তবুও জিউলিং তাকে কথা বলার সুযোগ দেয়। প্রথমে সে তাকে নিজের বোনের অবস্থার ব্যাপারে জানায়। যেহেতু জুন্নান রাজা তার বন্ধু, তাই সে তার কাছে থেকে সাহায্য চায়। তবে জিউলিং সাফ জানিয়ে দেয় সে এ ব্যাপারে তাকে কোনো সাহায্য করতে পারবে না। তখন সে অনেক দুঃখ